এইখানটায় ফার্স্টটাকে রেখে দিয়েছে, রেখে দেওয়ার পরে তারপরে ও ঘুরে এসছে, ঘুরে এসে তারপরে এই যে এইখানটায় ফেলে রেখে গেছে ভিতরটায়।
মাত্র ছয় মাস বয়সী নিজের সন্তানকে শ্বাসরোধ করে খুন করে পাশের বাড়ির নির্মীয়মান সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়ার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। নদিয়ার কল্যাণী থানার সগুনা অঞ্চলের তেলিগাছা এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্ত মা রূপা ঘোষকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে হঠাৎ করেই মা রূপা ঘোষ দাবি করেন যে তার ছেলে চুরি হয়ে গেছে। এরপর শিশুটির খোঁজাখুঁজি শুরু হয় এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রূপা ঘোষকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ চলাকালীন পুলিশের সন্দেহ হয়। অবশেষে পুলিশের জেরার মুখে মা স্বীকার করেন যে সে নিজেই তার সন্তানকে হত্যা করে পাশের বাড়ির সেপটিক ট্যাঙ্কে ফেলে দিয়েছে।
মাকে যেহেতু সন্দেহ করা হয়েছিল, ওর মাকে জেরা করে মানে জেরা করা হয়েছিল যে তুমি কি কিছু জানো বা কিছু, এরকম জেরা করা হয়েছিল। ওর মা কিছুতে কিছু মানে বলতে চাইছে না যে কিছু করেছে বা কিছু, ও কিছু বলতেই চাইছে না, মুখ একেবারে বন্ধ করে আছে। তারপরে অনেক জেরা করার পরে দুটো আড়াইটের দিকে তখন পুলিশ বকাঝকা করে ধমকা ধমকি দিয়ে তারপরে ও বলেছে যে আমি এরকম বাচ্চার মুখে ন্যাকড়া পুড়ে দিয়ে আমি এরকম অজ্ঞান হয়ে গেছে।
এই ঘটনাটা কোথায়?
পুলিশ দ্রুত সেপটিক ট্যাঙ্ক থেকে শিশুটির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কল্যাণী মেডিকেল কলেজ জেএনএম হাসপাতালে পাঠায়। এমন মর্মান্তিক ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং তারা অভিযুক্ত মায়ের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। শনিবার সকাল থেকে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। Bureau report, Express News.